অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে আবারও মাঠে নামছে আর্জেন্টিনা। কোপা আমেরিকার আগে নিজেদের প্রস্তুত করতে দুটি প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। আর্জেন্টিনার মাঠে নামা এবং কোপা আমেরিকা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। চলতি বছরের জুন মাসে শুরু হবে কোপা আমেরিকা। তবে সেই কোপা আমেরিকার আগে নিজেদের প্রস্তুত করতে দুটি প্রীতি ম্যাচ খেলবে মেসি ডিমারিয়ারা। সেই ম্যাচ দুটি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের মাটিতে, কারণ এবারের কোপা আমেরিকা যুক্তরাষ্ট্রের মাটিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেখানে আর্জেন্টিনার প্রতিপক্ষ হিসেবে থাকবে সালভাদর এবং কোস্টারিকা। আগামী তেইশে মার্চ সকাল ছয়টা তিরিশ মিনিটে সালভাদরের বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং আগামী সাতাইশে মার্চ সকাল নয়টায় কোস্টারিকার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। এমনকি চলতি বছরে এখনো মাঠে নামা হয়নি আর্জেন্টিনার, তাই এই ম্যাচ দিয়ে দুই হাজার চব্বিশ সালের প্রথম ম্যাচ খেলবে আর্জেন্টিনা। শেষবার আর্জেন্টিনা মাঠে নেমেছিল চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে, সেটা আবার দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে। তাই দীর্ঘ চার মাস পর আবারও মাঠে নামছে আর্জেন্টিনা। এই ম্যাচ দুটি দিয়ে দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকার জন্য নিজেদের প্রস্তুত করবে মেসি ডিমারিয়ারা। এবারের কোপা আমেরিকা আর্জেন্টিনার জন্য কিছুটা ভিন্ন, কারণ এই কোপা আমেরিকার পর সম্ভবত মেসি ও ডিমারিয়া আন্তর্জাতিক কেরিয়ারকে বিদায় জানাবেন। তাই শেষ কোপা আমেরিকাটা রাঙিয়ে তুলতে প্রস্তুত মেসি ডিমারিয়ারা।